টাইমস।
আজ ইন্টারন্যাশনাল টাইমস কোম্পানির প্রোগ্রাম চলছে অনেক সুন্দরভাবে পানসি রেস্তোরাঁতে।
আপনাদের কথা এখানে
লক্ষ মানুষের ভিড়,
তাদেরকে আপনারা
হাজারো মানুষের ভিড় পানসি রেস্তোরাঁতে।
যখন সময় পান প্ল্যানটা শিখেলে আপনি তার পেছনে শ্রম দেওয়া লাগবে না।
শ্রদ্ধেয় স্যার অ্যাডভাইস করছে।
আজকে আমাদের যিনি প্রধান অতিথি, যার মাধ্যমে আজকে আমাদের এই হলরুমে আমরা প্ল্যানটা দেখার জন্য এবং আমাদের আজকের সেলিব্রেশন প্রোগ্রামে উপস্থিত হয়েছি আমাদের রাকিব ভাই, যিনি বৃহত্তম কুমিল্লার টাইমস ইন্টারন্যাশনাল কোম্পানির একজন বিগ লিডার।
আপনি চাইলে পানসি রেস্তোরাঁতে আপনার বিয়ের অনুষ্ঠান এবং কোম্পানির যে কোনো প্রোগ্রাম আপনারা করতে পারেন। সবসময় ভালো হল আছে পানসি রেস্তোরাঁতে। এই যে টাইমস ইন্টারন্যাশনাল কোম্পানি প্রোগ্রাম করছে, আপনারা সবাই পানসি রেস্তোরাঁতে চলে আসবেন, দাওয়াত রইল। পুরোটা একটু দেখাও। এই যে অনেক সুন্দর প্রোগ্রাম চলছে, সবাই পানসি রেস্তোরাঁতে, পানসি রেস্তোরাঁতে লক্ষ মানুষের দল টাইমস ইন্টারন্যাশনাল কোম্পানির প্রোগ্রাম উপলক্ষে।